Assalamualaikum everyone, welcome জানাচ্ছি আমার অন্য আরো একটি ভিডিওতে। আজকে সকালটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন বাজে সকাল 8:30 মতন। তো আমি বাইরের ভিউটা এত সুন্দর দেখে ভাবলাম একটু নিয়ে নেই। আর আহমাদ এখনো ঘুমাচ্ছে। আমি এখন নাস্তা রেডি করছি। আজকে সকালের নাস্তায় থাকছে আলু ভাজি আর রুটি। রুটি আলু ভাজি খেতে আমার খুবই ভালো লাগে, আর বেশি ভালো লাগে পরোটা দিয়ে আলু ভাজি খেতে আর ডিম ভাজি দিয়ে রুটি খেতে। তবে আলু ভাজিটা আমার অনেক ফেভারিট। তো যাই হোক, welcome to my another vlog. যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করবো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর প্রতিদিনকার মতো একটা কথা বলছি যে যদি দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি সবসময় সবার আগে দেখতে চাইলে অবশ্যই বেল বাটনটিও ক্লিক করে দিবেন। আমাদের ঢাকাবাসীর জন্য সকালের নাস্তাটা খুব ভোগান্তির একটা ব্যাপার। রুটি নাস্তা খেতে খেতে আমরা বোর হয়ে যাই। আর আহমাদের তো ডেইলি ডেইলি এক খাবার আবার ভালো লাগে না, খাওয়া দাওয়া নিয়ে ওরা এত জ্বালাতন। তো আমি অনেকদিন পরেই আর কি রুটি আলু ভাজি খাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। মানে পরপর দুই দিন খাচ্ছি আর কি। এর আগের দিন খেয়েছিলাম হচ্ছে রুটি আর টমেটো দিয়ে ডিম ভাজি, আর আজকে খাচ্ছি হচ্ছে আলু ভাজি দিয়ে রুটি। তো আমি এখানে ভয়েস ওভার করছি আর আহমাদ পেছন থেকে ফ্রি ফ্রি মিউজিক দিয়ে যাচ্ছে। মাঝখানে কয়েকদিন এই জিনিসটা বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, আশা করছি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ব্যাপারটা। তো আমি এখানে নাস্তা করা শুরু করে দিয়েছি আর আহমাদকে একটু লোভ দেখাচ্ছি, যদিও একটু ইন্টারেস্টেড হয় খাওয়ার জন্য, বাট তার কোনো কিছুতেই কোনো কিছু নাই। তো এখানে অলরেডি আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে ইলিশ মাছের লেজের ভর্তা করব, মাওয়া স্পেশাল। <laughs> যদিও আমি কখনো মাওয়া ঘাটে খাই নাই, জানি না খেতে কেমন। আমি হচ্ছে এই রেসিপিটা নিজে নিজেই আর কি ট্রাই করেছি, তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি প্রথমে ইলিশ মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আমি হচ্ছে শুকনা মরিচ ভাজবো। আজকে আহমাদ এত বেশি দুষ্টামি করছে, মানে আমি খুবই বিরক্ত হয়ে যাচ্ছি, জানি না আপনাদের কেমন লাগবে। তা আসলে ছোট মানুষ বাসায় থাকলে এরকমই হয়। তো ওর ওর হচ্ছে সাউন্ডটা শুনে আমি হঠাৎ করে মনে হচ্ছে ছোট বাচ্চা কান্নাকাটি করতেছে। তো এখানে হচ্ছে আমার আজকে রান্না বান্না ঢেঁড়স ভাজি করব আর বেগুন রান্না করব হচ্ছে লইট্টা মাছ দিয়ে। আর ওইখানে তো দেখেছেন ইলিশ মাছের লেজটা আমি ভাজি করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজটা হালকা ভাজা করে নিয়েছি। এখানে মরিচ ভাজাটা প্রায় শেষ, তারপরেই হচ্ছে আমি ভর্তার প্রসেসিং এ চলে যাব। তো আমি এখানে সেম প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখানে আমি ঢেঁড়স ভাজিটা করব। তো আমার কাছে আমি যখন ভর্তার জন্য কোনো কিছু রেডি করি, সেই তেল যদি অবশিষ্ট কিছু থাকে, আলু ভর্তা বা বেগুন ভর্তা হলে সেই তেল আমি ভর্তাতে দিয়ে দেই। আদার্স কোনো ভর্তা হলে দেখা যায় কি আমি সেই তেলের মধ্যেই কোনো একটা ভাজাভুজি করি, আমার খেতে ভালো লাগে, একটা ফ্লেভার থাকে। যেমন আজকের এই ঢেঁড়স ভাজিতে আমি হচ্ছে ইলিশ মাছ, শুকনা মরিচ এগুলার একটা ফ্লেভার পাবো। তা আমার কাছে এভাবে ভালো লাগে আর কি, অনেকের ভালো লাগতে নাও পারে, আসলে এক একজনের ভালো লাগাটা এক এক রকম। তা আমি এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, আর তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সের সাথে ছিল কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি আগে দেই নাই, আমার কাছে আগে দিলে ভালো লাগে না, আমি ঢেঁড়সের সাথে একসাথেই দিয়েছি। জানি না আপনারা দেখতে পেয়েছেন কিনা। তো এখন নেড়ে চেড়ে করে ফেলবো। আমি ঢেঁড়সটা আর কি কখনো ঢাকনা দিয়ে করি না, আমার মনে হয় এতে ঢেঁড়সটা একটু পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, এই জন্য আর কি আমি ঢাকনা ছাড়াই করি। আমার আম্মুকেও দেখেছি ঢাকনা ছাড়া করতে, তেল তেলা করে। তো আমি তেলটা একটু কম দিয়েছি, জিনিসপত্রের যা দাম। তো এখানে হচ্ছে সকালের আলু ভাজিটা আছে। তো আমি এখানে ঢেঁড়স ভাজিতে আলাদা করে আলু দিচ্ছি না, আমি এই আলুটাই দিয়ে দিব, ওয়েস্ট হবে না, কারণ আমরা যেহেতু মানুষ, আমি আর আহমাদ, তো ভাজিগুলো ফেলে দিতেই হবে। তো আমার খাবার অপচয় করতে খুবই খারাপ লাগে যে আমাদের আশেপাশে কত মানুষ না খেয়ে থাকে, সেখানে আমরা কিভাবে খাবার অপচয় করি, তাই আর কি এখানে দিয়ে দিলাম। তো আমার ঢেঁড়স ভাজিটাও শেষ। এখানে হচ্ছে আমি এখন বেগুনটা রান্না বসায় দিব। আর এই পাশে হচ্ছে রানী মাছের কাঁটাটা বেছে নিচ্ছে। ও আগে কখনো এই ভর্তাটা করে নাই, আজকে ও শিখছে আর কি। তো আমি এখানে আমার রান্নাটা শুরু করে দিচ্ছি। পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমরা নর্মালি যেভাবে রান্না করি, পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ ভাজা হলে রসুন দিব, রসুনটা একটু বাড়ায় দিব, শুটকিতে একটু পেঁয়াজ রসুন বাড়ায় দিলেই ভালো লাগে। তো আমি হচ্ছে তারপরে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ অ্যাড করব। তো লবণটা একটু কমায় দিব, কারণ হচ্ছে গিয়ে শুটকিতে তো লবণ থাকে। তো এখানে হঠাৎ আমার চোখে একটা কাঁটা পড়লো, সেটাই আমি আর কি বেছে দিলাম।
এই আর কি। আর রানীকে বলেছি বাটার সময় অবশ্যই আবার খেয়াল করতে যে কোনো ধরনের কাটা কোটা আছে নাকি, কারণ এই কাটা খুবই দুষ্টু, দেখা গেছে যে গলায় গিয়ে আটকাবে। একবার তো আমার গলায় ইলিশ মাছের কাটা আটকানোর পরে হোমিও ওষুধ খাইছিলাম, তারপরে সেই কাটা বের হয়েছে আর কি। তো ওই যে ওই দিক থেকে আবার আহমদ অ্যালার্ম দেওয়া শুরু করে দিয়েছে, মা কি করো, মা কি করো। ও খুব ভালো করেই জানে আমি কি করি। তো এখানে একটা বাচ্চা বসেছিল, আমি যেদিন রান্না করি, মানে যখন যখন রান্না করি, তো এই বাচ্চাটাকে এখানে দেখি আমার তাকায় থাকতে কেন জানি ভালো লাগে বাচ্চাটার দিকে। দুষ্টু না, মানে ও নিজের মতো করে খেলতে থাকে, এদিক ওদিক উকি দেয়, আর পাশে একজন মুরব্বি বসে থাকেন আর কি। তো আমারও সময় কেটে যায়, দেখা গেছে রান্না বসায় দিয়ে অনেক সময় বাইরের দিকে তাকায় থাকি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে বলেছি সেই প্রসেসেই রান্না করছি। লবণটা একটু কম দিয়েছি, ঝালটা একটু বেশি দিয়েছি। এরপরে চেক করে আমি আবার কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। শুটকি তরকারি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো আমি এখানে একটু পানি দিয়ে এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে এই জিনিসটা খুব ভালো করে কষানো হয়। আর এখন হচ্ছে আমি আমার ভর্তার জন্য লবণ দিয়ে দিচ্ছি। রানী অলরেডি বাটা শুরু করেছে, আমি ওকে বলেছি এত কষ্ট না করে সব একসাথে মেখে ফেলো, মাখাই ফেলে তারপরে হচ্ছে তুমি বাটো, তাতে তোমার কষ্ট কম হবে। কারণ পেঁয়াজ যেহেতু পিছলা, তো মাছ আর মরিচ একসাথে পেঁয়াজের সাথে মেখে দিলে সহজে বাটা যাবে আর কি। আমি এভাবেই করি। তো হঠাৎ করে আহমদ আমাকে ধাক্কা দেয়, যার কারণে আমার হাতটা কেঁপে গেছিল। তো এখানে আমি সামান্য একটু লেবুর রস দিচ্ছি, একদমই সামান্য। এটা আমি এই জন্যই করি, আমার কাছে ইলিশ মাছের লেজের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে কেমন যেন একটা স্মেল লাগে। তা আমি যখন হালকা একটু দু এক ফোঁটা লেবুর রস দিয়ে দেই, তখন দেখা যায় কি সেই গন্ধটা আর লাগে না, আর খাওয়ার সময় মনে হয় না যে আমি এখানে লেবু দিয়েছি, লেবুর কোনো স্মেল আসে না, একদম সামান্য দিই তো, আর ইলিশ মাছের গন্ধটাও লাগে না, খেতে ভালো লাগে। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো আমি এখানে আমার মশলা কষানো শেষ, শুটকিটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি এটা রান্না করব, কারণ শুটকিটা একটু বেশিক্ষণ ধরে কষাই রান্না করতেই আমার ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে সামান্য পানি দিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাই নিব। তারপরে হচ্ছে এখানে আমি বেগুনটা অ্যাড করে দিব আর কি।
এদিকে রানীর ঘর মোছা অলমোস্ট শেষ, আর আমিও আহমদকে হচ্ছে গোসলের জন্য নিয়ে যাচ্ছি। তো ওকে গোসল করাইতে গেলেও যেটা করে, গোসলের পানি যে বালতিতে নেই ওর জন্য ওকে নর্মাল পানি দিয়ে গোসল করাই, গরম পানি দেই না, যেহেতু একটু একটু করে বড় হচ্ছে এই জন্যই আর কি। তো ও করে কি, বালতির ভিতরে চুবে থাকে কতক্ষণ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সে বালতির ভিতরে চুবে আছে এবং এই জিনিসটা সে খুবই পছন্দ করে। আর দিন দিন তার স্বাস্থ্যের এত বেশি উন্নতি যে সে এইরকম একটা বালতির ভিতরে পুরো শরীর ঢুকাইয়া বসে থাকতে পারে। তো এই যে আমার রান্না বান্নাও শেষ, আহমদকে গোসল করানো, আমার গোসল, আলহামদুলিল্লাহ সবকিছুই শেষ। তো এখন হচ্ছে আমি ভর্তা দিয়ে ভাত খাবো। আমি ভর্তা দেখে লোভটাই সামলাইতে পারতেছি না, ভর্তা আমার খুবই ফেভারিট। আমি হচ্ছে ভাতের মধ্যে পানি দিয়ে তারপরে ভর্তাটা খাবো, এইভাবে খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে আর কথা বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। যারা যারা আমার মতো ভর্তা প্রেমী আছেন তারা বুঝবেন যে আমার এখন কেমন লাগছে আর কি। তো যদিও আমি আগে খেয়ে ফেলেছি, ভিডিওটা পরে এডিট করছি, তারপরেও আমার এখন এই ভর্তা ভাত দেখে আবারও খেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, আমি হচ্ছে পানি ঢেলে নিব, তারপরে একটু লবণ নিয়ে তারপরে খাবো। এরপরে হচ্ছে আহমদকে খাওয়াবো আর কি। আমি খাওয়া শেষ করে তারপরে ওকে খাওয়াবো, যেহেতু ওকে খাওয়াতে একটা অনেক সময় লাগে আর কি। নর্মালি ওকে খাওয়াতে খাওয়াতে আমি খাই, কিন্তু আজকে আমি আগে খেয়ে ফেলবো। তো যাই হোক, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। জানি না কেমন লেগেছে, তবে আশা করছি অবশ্যই ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।